নমস্কার বন্ধুরা, আবার আমার একটি চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে ভেজ মোমো। বিশ্বাস করুন, এই ভেজ মোমো খেতে এত সুন্দর, যারা চিকেন খায় না তারা ভেজ মোমো অনায়াসে খেতে পারেন। চলুন আজকে এই ভেজ মোমো কীভাবে করতে হবে আমরা পার্ট বাই পার্ট দেখে নেব। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন কিভাবে আজকে আমি ভেজ মোমো তৈরি করব বাড়িতে খুব কম সময়ের মধ্যে। প্রথমে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর আমি মেখে নেব জল দিয়ে সামান্য। অন্যদিকে দেখে নিই কী কী পরিমাণ লাগবে আমার সামগ্রীগুলো। নিয়ে নেব গাজর কুচি, বাঁধাকপি কুচি, সয়াবিন কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর মাখন আর ময়দা মাখা। চলুন একটা প্যান নিয়ে নেব। প্যানের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো মাখন। বাটার দেওয়ার পর ভালো করে মেল্ট করে নেব।
এই রান্নাটি পুরো লো হিটে হবে, আমি হাই ফ্লেমে করব না।
বাটার মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি
কুচো করা রসুন।
দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। এরপর মধ্যে দিয়ে দেবো
কুচো করা আদা,
মিশিয়ে নেবো এক মিনিট দু মিনিট মতো। এক থেকে দু মিনিট মেশানোর পর আবার দিয়ে
কুচানো কাঁচা লঙ্কা,
নেবো। এখন চুলার আঁচ লো, পুরো লো আছে, হাই ফ্লেমে করবো না আমরা। তারপর এরপর দিয়ে দেবো
কুচানো পেঁয়াজ।
করে মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট এরকম ভেজে নেব। পেঁয়াজ আমরা লাল করব না, এমনি নর্মাল দেবো। তারপর দিয়ে দেবো ছোটো করে কেটে রাখা সোয়াবিন। সয়াবিন দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। এটা অপশনাল বন্ধুরা, আপনারা চাইলে মাশরুমও দিতে পারেন, যদি ভালো লাগে আপনারা মাশরুম দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব কুচানো বাঁধাকপি। দেওয়ার পর মেশাবো ভালো করে আবার। তারপর দিয়ে দেবো এর মধ্যে কোচানো গাজর।
সব কুচো করা ভেজিটেবল দিয়ে ভালো করে মিশিয়ে নেবো এবার। তারপর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো soya sauce, পরিমাণ মতো দিয়ে দেবো soya sauce. Soya sauce দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। দেওয়ার পর মিশিয়ে নেবো ভালো করে। মেশানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। অন্যদিকে আমি লিচি করে নিয়েছি মোমোর জন্য। ঢাকা খুলে আবার দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। মিডিয়াম মতো সেদ্ধ হয়ে গেলে তাহলে বুঝবো হ্যাঁ হয়ে গেছে। আবার মিশিয়ে নেবো কিছুক্ষণ, যে জলটি বেরিয়েছে ভালো করে সে শুকিয়ে নেবো, হয়ে গেছে। নামিয়ে নেবো। নামানোর পর মধ্যে দিয়ে দেবো বাদবাকি মাখন যেটা ছিল দিয়ে দেবো। মাখন দেওয়ার ফলে এটা একটা অন্যরকম টেস্ট হয়, আপনারাও একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো খেতে হয়। সাদা তেলের বদল বদলে আপনারা মাখন দিয়ে করে দেখবেন, বিশ্বাস করুন একবার অন্তত ঘরে করে দেখবেন ভেজ এরকম ভেজিটেবল মোমো খুব ভালো খেতে হয়। আমি এমনি লিচি করে গোল করে বেলে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে স্টাফিং দিয়ে দেবো এক চামচ করে। দেখুন কিভাবে আমি করছি মোমোগুলো, যে যেরকম শেপ পারে করবেন। আমি অত ভালো শেপ পারি না, আমি যেটা পেরেছি করেছি। দেখুন করার চেষ্টা করেছি। চারদিকে জল দিয়ে দেবো যাতে এটা আটকাতে সুবিধা হয়, যাতে কোনো দিক থেকে বেরিয়ে না যায় ফেটে। ময়দা লিচিগুলো আপনারা যত পাতলা বেলবেন ততই ভালো। এটা একটা আমি ফুলের মতো আকার দিয়েছি দেখুন। একইভাবে অন্য অন্য এক করে নেবো এক এক করে। যার যেরকম সুবিধা তেমন শেপ দিয়ে করে নেবেন।
এখানে একটা আমি পুতলির আকারে করছি, যেরকম পুতলি করা হয় সেরকম আকারে আমি করছি। দেখুন কীভাবে করছি। এটা একটা নর্মাল যে আমরা দোকানে দেখে থাকি যে শেপটা থাকে, করার চেষ্টা করেছি, ভালো হয়নি তবুও। দেখুন অন্য একটা শেপ দেবো আমি। এটা একটা সিঙ্গারা আকৃতি করছি, সিঙ্গারার মতো। দেখুন এটা খুবই সহজ, এটা করা ভালো লাগে দেখতে বেশ। এটা ট্রাই করতে পারেন আপনারা। এখানে করে নিয়েছি আমি। দেখুন এবার স্টিমে আমি জল দিয়ে রেখেছিলাম একটা ঝাঁঝরিওয়ালা থালা দিয়ে। আপনাদের স্টিম করা মোমো স্টিম করা থাকলে আপনারা ওটা তো করতে পারেন, আমার কাছে নেই তাই না আমি একটা ননস্টিক প্যানের নিচে জল দিয়ে আর ঝাঁঝরিওয়ালা একটা থালা দিয়ে আমি করেছি। আর ঢাকা দিয়ে দিব যে স্টিমটা না বেরোয়। ঢাকা খুলে আমরা দেখে নেব মোমো রেডি। দেখুন কী সুন্দর হয়েছে, যে পুরো বাইরে থেকে দেখা যাচ্ছে। এরকম পাতলাভাবে বেলবেন যাতে মোমোটা খেতে খুব সুন্দর হবে। বন্ধুরা, আমাদের আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকন।